আমার কাছে একটি মেয়ে, 24-25 বছর বয়স হবে, ভালো শিক্ষিত মেয়ে। সে একবার এসে, এই কিছুদিন আগেরই ঘটনা, কথাটা মনে পড়লো বলে বলছি, আপনাদের সবার অনেক শিক্ষণীয় ব্যাপার এটা। এসে কাঁদতে লেগেছে, বলে মহারাজজি আমার কিছু আপনার সঙ্গে একান্ত কথা রয়েছে। বললাম কি বলো? বাকি সবাই ছিল, আমি সবাইকে বললাম তোমরা বাইরে বসো, কি বলতে চাও? সে বলল মহারাজজি আমার লেখাপড়া করতে করতে একটা ছেলের সঙ্গে প্রেম হয়ে গেছিল, তা প্রেমের মধ্যে অনেক এগিয়ে গেছি, কিন্তু মহারাজজি পরে জানতে পারলাম যে সেই ছেলেটা আমার সঙ্গে ধোঁকা করেছে। সেই ছেলেটা জাতিতে মুসলিম, হিন্দু নাম নিয়ে, আজকাল তো বোঝাও যায় না না, হিন্দু নাম দিয়ে সে আমার সঙ্গে অনেক বড় ধোঁকা করেছে মহারাজজি। এখন আমি কি করব? ঘরের মধ্যেও সব জানাজানি হয়ে গেছে, আমাকে এখন কি করা উচিত? প্রায় 3 বৎসর হয়ে গেছে আমাদের সম্পর্ক, এখন আমি ভয়ও পাচ্ছি। যখন থেকে আপনার পাঠ শুনেছি তখন থেকে আমি অনেক কিছু শিখেছি, অনেক কিছু জানতে পারলাম। এই ইদানিং আমি জানলাম যে সে মুসলিম। যখন আমি তার ঘরে গেছি, ঘরে গিয়ে যখন অনেক দিন ধরে আমি বলি আমাকে ঘরে নিয়ে যাও, ঘরে নিয়ে যাও, সে ঘরে নিয়ে যায় না। আমি যখন ঘরে গেছি সেখানে গিয়ে সব জানতে পারলাম। এখন বলুন আমাকে কি করা উচিত? আমিও তাকে অনেক ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে। এখন কি আমাকে তাকে বিবাহ করা উচিত? আর যদি আমি তাকে বিবাহ করি তাহলে সে তো আর আমাকে এই পাঠ শুনতে দেবে না, সে তো আমাকে আর ভজন করতে দেবে না, গোবিন্দের সেবা করতে দেবে না, ঠাকুর সেবা করতে দেবে না। কারণ তোমার বুদ্ধি কি তখন ভ্রষ্ট হয়ে গেছিল যখন তুমি প্রেম করেছিলে? বলে মহারাজজি আমি সত্যি বলছি আপনাকে, আমি জানতাম না যে সে কোন জাতি। এরকম আজকাল প্রায় জায়গায় হচ্ছে। আমি তাকে বললাম যদি তুমি বাঁচতে চাও তোমার কাছে একটি রাস্তা আছে, আজ থেকেই তুমি তাকে একদম ব্লক করে দাও, কোনো প্রকারের কোনো সম্পর্ক রাখবে না। মনে রাখবে, তুমি যদি তাকে বিবাহ করে যাও, সেখানে যাওয়ার পরে তুমি না তো হরিনাম করতে পারবে, না তুমি ঠাকুর সেবা করতে পারবে, না তুমি ঠাকুরের কোনো নাম নিতে পারবে, না তুমি পাঠে যেতে পারবে, না তুমি সৎসঙ্গ করতে পারবে, না তুমি ভজন সাধন করতে পারবে। তোমার সব বরবাদ হয়ে যাবে। পারবে সেখানে গিয়ে? বিবাহের 1 বছর পরেই তোমাকে বুরখা পরে ঘুরতে হবে, তোমাকে নামাজ পড়তে হবে, 4-5টা বাচ্চা তোমাকে জন্ম দিয়ে কোন সময় তোমাকে ছেড়ে চলে যাবে তারও কোনো গ্যারান্টি নেই। এরকম কত রয়েছে। আপনারা যখন ঘর থেকে বেরোবেন তখন আপনারা দেখবেন এরকম কত রয়েছে যাদের জীবন নষ্ট হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। তাকে বোঝালাম অনেকক্ষণ ধরে, সে কথা শুনে একদম সম্পর্ক বন্ধ করেছে। আজ কয়েক মাস হয়েছে, সে বলল, মহারাজজি এখন আমি একদম নিশ্চিন্ত আছি। কিছুদিন ধরে সে অনেক চেষ্টা করেছে, অনেক ধমকি দিয়েছে। আমি যে মেসেজ টেসেজ করেছিলাম ওইগুলোকে স্ক্রিনশট করে রেখেছিল, ফোনের কথাগুলোকে সব রেকর্ডিং করে রেখেছিল, ওইগুলো নিয়ে অনেক ব্ল্যাকমেল করার চেষ্টা করেছে। কিন্তু আপনি যে বলেছেন কোনো মতেও কোনো পাত্তা দেবে না, আমি কোনো পাত্তা দিইনি। আমাকে অনেক ধমকি দিয়েছে, অনেক ব্ল্যাকমেল করার চেষ্টা করেছে, ফেসবুকে দিয়ে দেবো, অমুক জায়গায় দিয়ে দেবো, এই করে দেবো, সেই করে দেবো। আপনাদেরকে কেন বলছি, এখানে যত মেয়েরা বসে রয়েছে, যারা লাইভ শুনছে, সব সাবধান হও। নিজের মা বাপের মুখে কালি দিও না। যারা তোমাদেরকে জন্ম দিয়েছে, পালন পোষণ করেছে, কিসের প্রেম এসব? প্রেম করার আগে না তোমরা জাত দেখছো, না তোমরা বিচার দেখছো, না তার ঘর দেখছো। 3 বছর ধরে কার সঙ্গে প্রেম করে তুমি তার ঘরে কে থাকে, তার জাত কি, তুমি এটা জানো না? নিজের মাতা পিতার উপরে বিশ্বাস রাখুন, তারা আপনার জন্য সুযোগ্য পাত্র দেখে আপনাকে বিবাহ দেবে। যদি প্রেম করতে হয় তাহলে নিজের জাতির মধ্যে কোনো ছেলে দেখে প্রেম করুন, কালকে আপনাকে কানতে হবে, আপনি অস্পৃশ্য হবেন না, মনে রাখবেন। কালকে আপনি অন্য ধর্মে যখন যাবেন কেউ আপনাকে ছুতেও চাইবে না, ছুবে কেউ? আপনার হাতে কেউ জলও খাবে না। আর বিচার করে দেখবেন, কোনো মেয়ে যখন নিজের ঘর ছেড়ে অন্য ধর্মের কোনো ছেলের সঙ্গে চলে যায়, তার মা বাপকে সমাজের কত কথা শুনতে হয় জানেন? তার মা বাপের সঙ্গে রাস্তায় মানুষ দেখলেও ঠিক করে কথা বলে না। যারা আপনাকে জন্ম দিয়েছে, নিজের রক্তকে জল করে আপনাকে মানুষ করেছে, তাদেরকে কখনো কষ্ট।
নিজের সনাতন ধর্মে যদি রক্ষা করতে হয়, নিজের সম্মানকে যদি রক্ষা করতে হয়, নিজের ঘরে নিজের মাতা পিতার সম্মান যদি রক্ষা করতে হয়, কোনো সময় কোনো ভুল রাস্তা ধরবে না। সবাইকে আমি সাবধান করে দিচ্ছি। এই পাঠ শুধুমাত্র খালি আমি এখানে পাঠ করে কৃষ্ণ কথা বলে চলে গেলাম তা নয়, এই পাঠের মাধ্যমে যদি আমি সমাজকে জাগ্রত না করতে পারলাম তাহলে আমার পাঠ করাই বৃথা। আর এই সমাজকে জাগ্রত করতে গিয়ে যদি আমাকে নিজের হাজার হাজার শত্রুও তৈরি করতে হয়, আমি তার জন্য বলিদান দেওয়ার জন্য তৈরি রয়েছি। আমি নিজের ধর্ম নিয়ে কথা বলি, তার জন্য অনেকে ধমকি দেয়। আপনারা দেখবেন ইউটিউবের মধ্যে কমেন্টে কত ধমকি লেখা থাকে ওটার মধ্যে। কার জন্য করি আমি? শুধু নাচিয়ে আপনাদেরকে ভালো করে এন্টারটেন করে আমিও তো চলে যেতে পারি। এত রিস্ক নিয়ে এসব কথা কেন বলি? কেন কি আমি চাই যে আমার বাঙালিরা যেন সব নিজের জাতিকে, নিজের ধর্মকে নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে। এই পাঠের মাধ্যমেই আমি আপনাদেরকে জাগ্রত করতে পারবো, দ্বিতীয় আর কোনো রাস্তা নেই। আমি ঘরে ঘরে যেতে পারবো না আপনাদের কাছে। তার জন্য নিজেও পাঠ শুনুন, আরও হাজার হাজার লোকদেরকে পাঠ শোনান। নিজের যত রিলেটিভ আছে, ঘরের বাচ্চারা যারা মোবাইল ইউজ করে তাদেরকে এই পাঠগুলোকে শেয়ার করুন, তাদেরকে শোনান যে তোরা এগুলো শোন, জীবনের মধ্যে এইগুলো কাজে লাগবে, বাকি অন্য জিনিস কাজে লাগবে না। সব মাদেরকে বলছি, নিজের ঘরে বাচ্চাদেরকে এই পাঠ রোজ শোনাও, ছোটবেলা থেকে শোনাও, তাদের মধ্যে যেন নিজের ধর্মের প্রতি, নিজের ঘরের প্রতি, নিজের পরিবারের প্রতি, নিজের সমাজের প্রতি যেন তাদের মধ্যে আদর প্রেম জাগ্রত হয়। তারা যেন নিজের মাতা পিতার সম্মান বোঝে, নিজের সমাজের সম্মান বোঝে, নিজের পরিবারের সম্মান বোঝে, নিজের ধর্মকে যেন ভালোবাসতে শেখে। প্রেম সে বলো, বলতে নেই, আরো জোরে, আরো জোরে, দোনো হাত উপরে, জয় জয়
শ্রী রাধে।
ভগবান গীতায় তার জন্য 5000 বছর আগেই বলে গেছেন, স্বধর্মে নিধনম শ্রেয় পরধর্ম ভয়াবহ। নিজের ধর্মে আপনি বিবাহ করুন, নিজের ধর্মে মরে যাওয়া শ্রেষ্ঠ পরের ধর্মে যাওয়ার অপেক্ষায়। কেন আপনি কোনো পরের ধর্মে যাবেন? কেন আপনি কোনো খ্রিস্টানকে বিয়ে করবেন? কেন আপনি কোনো ইহুদিকে বিয়ে করবেন? কেন আপনি কোনো মুসলিমের কাছে যাবেন? কেন আপনি কোনো অন্য ধর্মের কাছে যাবেন? কেন আপনি কোনো সিংহলির কাছে যাবেন? কেন আপনি কোনো বৌদ্ধের কাছে যাবেন? নিজের ধর্মের মধ্যে বাঁচুন আর নিজের ধর্মের মধ্যে মরতে শিখুন। যে ধর্মকে রক্ষা করে ধর্ম তাকে রক্ষা করে। ধর্মকে ধরে রাখুন।